পৃথিবীতে এমন একটি ঘড়ি আছে যাকে বিনাশ ঘড়ি বলা হয়, এবং সে অনুযায়ী এখন পৃথিবীর মহা ধ্বংসের জন্য মাত্র 90 সেকেন্ড বাকি। যখন আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেছিল, তারপরে শিকাগোর বিজ্ঞানীরা Doomsday Clock নাম দিয়ে একটি ঘড়ি তৈরি করেন। প্রাকৃতিক, রাজনৈতিক এবং পারমাণবিক যুদ্ধ থামাতে মানুষের কতটা সময় বাকি আছে তা এই ঘড়িটি থেকে জানা যায় এবং তাই একে Doomsday Clock বলা হয়। মজার বিষয় হল, এই ঘড়িটি বিজ্ঞানীরা নিজেরাই সেট করে। ঘড়িতে মিনিটের কাঁটা যত 12টার কাছে আসবে, পৃথিবীর ধ্বংস তত তাড়াতাড়ি হবে। অবশেষে এই বছর বিজ্ঞানীরা ঘড়ির কাঁটা 12টা বাজতে মাত্র 90 সেকেন্ড পিছিয়ে রেখেছেন। অর্থাৎ বিজ্ঞানীদের মতে পৃথিবী শেষ হওয়ার পথে এবং যে মুহূর্তে তারা 12টায় মিনিটের কাঁটা আনবে, বিশ্বে বিশৃঙ্খলা দেখা দেবে, যুদ্ধ শুরু হবে এবং গ্লোবাল ওয়ার্মিং থেকে জলবায়ু পরিবর্তন পর্যন্ত সবকিছু শেষ হয়ে যাবে। বিজ্ঞানীরা বলছেন, এই ঘড়ির উদ্দেশ্য বিশ্বকে ভয় দেখানো নয়, বরং জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে ভালো পদক্ষেপের বিষয়ে সতর্ক করা। বন্ধুরা, আপনার কি মনে হয় সত্যিই কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? তা নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।